আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমাদের ফার্মের চতুর্দিক। এটা হলো প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর মনোরম। এই যেদিকে তাকায় শুধু সবুজ আর সবুজ, আর কিছু দেখা যায় না। আর এর মাঝখানে হচ্ছে গিয়া আপনারা দেখতে পাচ্ছেন ফার্মের সামনের দিক, ওইদিকেও একটি কাঁচা রাস্তা। আর এদিক দিয়ে হচ্ছে গিয়া ফার্মের নামা দিয়া, এগুলোকে বলা হয় বোরো ক্ষেত। আর এগুলো থেকে আট মাস যাবৎ পানি থাকে। এটা সাধারণত একটি খাল, এটা মেঘনা নদীর সাথে জড়িত। যখন মেঘনা নদী যৌবনে ভরাপূর্ণ থাকে তখন সে এই প্রাকৃতিক পরিবেশে মানে এখানে খালের এখানে প্রচুর পরিমাণে পানি থাকে। এই আট নয় মাস পরে এখানে খালটি শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পর এখানে ওই রোয়া রোপণ করা হয়। আর এর মাঝখানেই আমাদের ফার্মটি করা হয়েছে, চকের মাঝখানে। আমাদের ফার্মটির বাইরের সাইড হচ্ছে এরকম। আমরা কিভাবে তারপালগুলোকে মানে ফিটিংস করেছি এগুলো আপনাকে দেখাইতেছি। এটা হচ্ছে ফার্মের যেন তারপালগুলো ওই দড়িগুলো ইউজ করা হয়েছে যেন মানে বাতাসে যেন লড়াচড়া না করে। অনেক সময় বৈশাখ মাসে প্রচুর ঝড় বৃষ্টি আসে, সে কারণে আসলে এই পর্দাতে সাইড দড়ি দেওয়া। আর এটা হচ্ছে গিয়া ফার্মের ব্যাক সাইড। এখানে আমরা তিনটি ফ্যান ফিটিংস করেছি, অ্যাডজাস্ট ফ্যান। এর মধ্যে একটি বর্তমানে যেহেতু পৌষ মাস শেষ পর্যায়ে একটি ফ্যান চলে কিছুক্ষণ পর যাবৎ। আপনারা দেখতে পারতেছেন একটি ফ্যান অলরেডি চালু হইতেছে, শাটার খুলছে। এখন আমরা এই পিছনের টিনটি দিছি কি কারণে, এটা আপনারা তো হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। পিছনের টিনটি দেওয়ার কারণ পিছনে একটি ফসলি জমি আছে, যেন এই ফসলি জমির কোনো ক্ষতি না হয়, সে কারণে আমাদের পিছনের টিনটি দেওয়া আলাদাভাবে। সরাসরি বাতাসটা যেই মানে টিন টিনের সাথে বাড়ি খেয়ে উপরে উঠে যায়, সে কারণে আমরা এই টিনটিকে দেওয়া হয়েছে যে আর যেন ফসলের ক্ষতি না হয়। আর এটা আমাদের ফার্মের এক সাইড আপনারা দেখতে পারতেছেন। আর ফার্মের সাইড দিয়ে আগে আমরা কিছু গাছ রোপণ করেছি, এর মধ্যে হলে গিয়ে কলা গাছ আছে, মেহগুনি গাছ আছে, আর কিছু ছোটোখাটো ফলের গাছ আছে। আর এগুলো হচ্ছে ফার্মের যে খাবার, আমরা এ ওয়ানের খাবার ইউজ করি।
আর এটা হচ্ছে আমাদের যে জেনারেটর, এটা জেনারেটরটা লেগে সাড়ে আট কিলো, এর মধ্যে আমরা আট কিলো লোড পাই। সবসময় তো আর হলে গিয়ে ইনভার্টারের যেমন হলো গিয়ে এখন বর্তমানে শীতকাল, শীতকালে হলে গিয়ে আপনার আমার হলে গিয়ে আট হাজার ওয়াট মানে বাল্ব জ্বলে। এখানে তো ইনভার্টার আমার পাঁচ হাজার ওয়াট ইনভার্টার দিয়ে তিনটি ফ্যান চলে, কিন্তু এখানে তো আট হাজার ওয়াট চলার সম্ভব না। এই কারণে আমরা জেনারেটরটা আলাদাভাবে নিয়ে নিয়েছি। আর এটা গরমকালে আপনার যে ইনভার্টারটা দেখতে পাচ্ছেন, এটা হলো গিয়ে ইন্ডাস্ট্রিয়াল ইনভার্টার বলা হয়। আর এখানে চারটি টল টিউবলার রহি মাহফুজের ব্যাটারি আছে। এটি দিয়ে সুন্দরভাবে আমাদের গরমকাল অনায়াসে চলে যায়। আর এটা হচ্ছে লেগে আমাদের যেই বোর্ড কন্ট্রোলার যাকে বলা হয়, ফ্যানের কন্ট্রোলার এবং কুলিং প্যাডের কন্ট্রোলার এটা। আর এটা হচ্ছে লেগে ফার্মের ভিতরের সাইড। আমরা আজকে বাচ্চাগুলোকে মানে সাইড পর্দা যে ছিল ওই পর্দাটাকে আমরা খুলে দিয়েছি এবং আমরা লিটারগুলো পরিষ্কার করে ফেলবো। আমরা দুদিন যাবৎ লিটার পরিষ্কার করি না। আর লিটার পরিষ্কার না করলেও আপনার লেগে সমস্যাটা হয়, যেহেতু শীতকাল, লিটার দৈনিক বা একদিন পর পর পরিষ্কার করে নিতে হবে। না হলে ভিতরে শীতকাল যেহেতু ফ্যান বন্ধ থাকে, পাঁচ মিনিট, চার মিনিট, তিন মিনিট পর পর ফ্যানটি চলে। এই কারণে হলে গিয়ে আপনার ফ্যানটি যেহেতু সারাক্ষণ চলে না, তাই অ্যামোনিয়া গ্যাস হবার সম্ভাবনা কিছুটা থেকে যায়। সেই কারণেই আমরা যেই ফ্যান ইয়া লেদাগুলো আছে, যে বিষটাগুলো মুরগির, এই বিষটাগুলো আমরা একদিন পর পর বা দৈনিক পরিষ্কার করে দেই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, সুস্থ সবল আছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা অ্যান্টিবায়োটিক মুক্ত মুরগি তৈরি করতে পারি এবং আমরা আপনাদের পাশে থাকতে পারি। আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন আরও ভিডিও দেখতে।